সরপুটি ভাই, নতুন মাছ, এবছরের নতুন মাছ।
সরপুঁটি। কি সাইজ এটা?
এটা তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন ইঞ্চি।
এই যে এক মাসে চার পাঁচটা নাম ভাই। এই যে কার্পু বলে কেউ, জাপানি বলে কেউ, ভন্ডল বলে, এই যে তিন চার রকমের মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেটকি, কোরাল, পাতারি এসব বলে না?
জি জি, নদীর চিতল ভাই, এটাও নদীর চিতল।
নদীর চিতল। আচ্ছা, চিতলের কি সাইজ এটা?
ভিয়েতনামি কই ভাই?
ভিয়েতনামি কই, সুবর্ণ রুই,
এই যে ভাই সুবর্ণ রুই ভাই, এর আগের ভিডিওতে আমার ছোট একটা মাছ দেখা। এই যে ভাই এবারে দেখাবো দেশি শিং ভাই, দেশি।
দেশি শিং,
জি ভাই, এই যে এবারে নিয়ে আসলাম ভিয়েতনামি শৈল ভাই।
ভিয়েতনামি শোল,
জি, ট্যাংরা মাছ, নোনা ট্যাংরা।
লোনা ট্যাংরা, থাই পাঙাশ না?
জি জি,
আচ্ছা আচ্ছা, থাই পাঙাশ। আসসালামু আলাইকুম আলবি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে প্রথমে কি মাছ দেখবো আমরা?
ভাই এই যে সরপুটি ভাই, নতুন মাছ, এবছরের নতুন মাছ, নদীর মাছ,
সরপুঁটি, তাই নাকি? সরপুঁটি এটা সাধারণত হচ্ছে আপনার একক নাকি মিশ্র চাষ করতে হয়?
মিশ্র চাষ করা যাবে ভাই।
মিশ্র চাষ করা যাবে।
জি
আচ্ছা, সরপুঁটির কিরকম সাইজ হয় সর্বোচ্চ
ভাই, এটা আপনার কেজিতে দশটা পনেরোটা ভাঙবে
এখন বড় হইলে?
না, মানে বড় হলে। এখন যেটা রয়েছে এটা হলো আপনার চার পাঁচ ইঞ্চি ভাই।
চার পাঁচ ইঞ্চি।
হুম, তিন চার ইঞ্চি আছে, সাইজ বুঝে দাম।
আচ্ছা, এখন এক কেজিতে কতগুলো হতে পারে?
এগুলো কেজিতে সত্তরটা হবে, পঞ্চাশ ষাটটা হবে।
পঞ্চাশ ষাট সত্তর এরকম হবে,
জি, আর এই দেখেন দেশি সরপুটি চিনার উপায় হচ্ছে ভাই, এর মোচ আছে ভাই, এই দেখেন মোচ।
তাই নাকি? জি, লাল মোষ
হ্যাঁ, এটা হলো নদীর মাছ ভাই, নতুন মাছ।
নদীর মাছ,
এটা আপনার পনেরো টাকা পিস ভাই, পিস।
পনেরো টাকা পিস।
এই দেখেন,
আচ্ছা, এই সাইজটা পনেরো টাকা পিস, আর ছোট বড় হইলে তখন দাম কম বেশি হবে।
জি একটু দাম কম আছে। হ্যাঁ, এই একটা আছে, এটা দশ টাকা পিস।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে অনেক বাজারেও দাম বেশি।
সুস্বাদু মাছ তো না?
হুম, অনেক সুস্বাদু দেশি সরপুঁটি ভাই।
আচ্ছা, দেশি সরপুঁটি,
এই যে ব্ল্যাক কাপ মাছ, জি,
ব্ল্যাক কাপ না? আচ্ছা, ব্ল্যাক কাপের কি সাইজ এটা?
এটা তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন ইঞ্চি।
জি,
আচ্ছা, ব্ল্যাক কাপ সাধারণত এক কেজি আসতে কত সময় লাগে?
পাঁচ থেকে ছয় মাস শামুক থাকলে পাঁচ থেকে ছয় মাসে হয়ে যাবে ভাই শামুক।
পাঁচ থেকে ছয় মাস। ব্ল্যাক কাপের প্রধান খাদ্য তো শামুক, তাই না?
হ্যাঁ, ফিডও খায়।
আচ্ছা, এটা ফিডও খায় নাকি? আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি এটা কত সাইজ বললেন?
এই সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
জি,
আচ্ছা, এই সাইজের আজকের দাম কত?
এটা দশ টাকা পিস।
দশ টাকা পিস।
জি
এছাড়া ব্ল্যাক কাপের তো সব ধরনের সাইজ আমরা পাবো নাকি?
হ্যাঁ, ছোট বড় সব রকমের সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, এটা মূলত হচ্ছে কত বড় সাইজ হয় সর্বোচ্চ ব্ল্যাক কাপ?
এটা বছরে আট থেকে সাত আট কেজি হয় ভাই, বছরে বছরে।
সাত আট কেজি বছরে হয় না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে।
আর রাখলে তো অনেক বড় করা যায়।
এর ব্রুড হলো দশ বারো কেজি, পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজি জন্য ব্রুড হয়। এই যে এক মাসে চার পাঁচটা নাম ভাই। এই যে কার্পু বলে কেউ, জাপানি বলে কেউ, ভন্ডল বলে, এই যে তিন চার রকমের মাছ যে নাম।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজের মাছ?
এটা এটা চারশো টাকা কেজি ভাই।
হ্যাঁ,
একটা এটা হলো চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি।
জি, এটা হলো এক কেজিতে এক একশো ভাঙবে ভাই।
কি সাইজ? কেজিতে একশো ভাঙবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, জাপানি কার্পু ভন্ডল আজকে কোথায় যাচ্ছে মাছটা?
ভন্ডল। হ্যাঁ, এটা হলো কলারোয়া যাচ্ছে ভাই।
কলরা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাপানি কার্পু ভন্ডল, বাহ অসাধারণ মাছ।
জি জি,
অসাধারণ মাছ। আমাদের দর্শকরা তো দারুণ মাছ দেখতে পাচ্ছে আজকে। হ্যাঁ, কয় কেজি হয়েছে ভাই একটু দেখেন দেন।
জি জি, একদম ফ্রেশ মাছ ভাই। এই যে ভেটকি কুড়াল, জি, এই দুটো নাম আছে।
ভেটকি কোরাল না? আচ্ছা আচ্ছা, ভেটকি কোরাল পাতারি এসব বলে না?
জি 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 জি,
আচ্ছা, ভেটকির হচ্ছে আজকে সাইজ কত?
এটা হলো তিন সাড়ে তিন, চারও আছে।
তিন, তিন সাড়ে তিন চার।
এই যে একটা চার, চার সাড়ে চার।
আচ্ছা, ভেটকিটা আপনারা সংগ্রহ করেন কিভাবে বলেন তো?
এটা ভাই নদীর থেকে ডাইরেক্ট, নদীর থেকে।
নদী থেকে না?
এটা পুকুরে হয় না ভাই, না পুকুরে চাষ করা যাবে, কিন্তু এই যে সাইজটা, এটা নদীর থেকে আমরা নিয়ে আইছি ভাই, সংগ্রহ করেছি।
পুকুরে হয় না, কিন্তু চাষ করা যাবে পুকুরে? আচ্ছা, ভেটকির এটা কত সাইজ?
এটা হলো চার সাড়ে চার।
চার সাড়ে চার।
জি, এটা হলো আপনার একশো বিশ টাকা পিস, পিস।
আচ্ছা, একশো বিশ টাকা পিস, এত দাম কেন?
এত দাম ভাই এই নদীর মাছ তো ভাই, এখন নদীতে মাছ ধরা যাচ্ছে না, কম হচ্ছে, মাছ উঠতেছে না তাহলে
হুম হুম। আচ্ছা, ভেটকি সাধারণত সর্বোচ্চ কতটুকু ওজন হয়?
এ পাঁচ সাত কেজি হয় ভাই বছরে।
পাঁচ সাত কেজি।
হুম, এইগুলো আবার একটু ছোট সাইজ, এগুলোর দাম কম ভাই।
আচ্ছা, পাঁচ সাত কেজি।
এটা হলো একশো টাকা পিস।
হাতে অনেক গোলা তুলেন তো একটু দেখি, একটু ভেটকিটার কোয়ালিটি আমরা দেখি। বাহ, অসাধারণ, অসাধারণ মাছ।
এই দেখ নদীর চিতল ভাই, এটাও নদীর চিতল।
বাহ, নদীর চিতল। আচ্ছা, চিতলের কি সাইজ এটা?
এটা হলো চার সাড়ে চার ভাই।
চার সাড়ে চার।
জি, পাঁচও আছে, পাঁচ সাড়ে পাঁচও আছে।
আচ্ছা আচ্ছা, চিতল, চিতলের হচ্ছে কয়টা সাইজ টোটাল?
হ্যাঁ, এই যে ভাই, এই মেলা কাটা সাইজ আছে, এই একটা সাইজ আছে, এই একটা সাইজ আছে। এটার মিডিয়াম সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিতল সর্বোচ্চ কিরকম বড় হয়?
এটা হলো আপনার পঞ্চাশ টাকা পিস, পিস।
পঞ্চাশ টাকা পিস। সর্বোচ্চ কিরকম বড় হয়?
এটা হলো আপনার বছরে চার পাঁচ কেজি হবে ভাই, চার পাঁচ কেজি।
বছরে চার পাঁচ কেজি। আচ্ছা, চিতল সাধারণত কি খাবার খায়?
এটা হলো মাছ খায় ভাই, বাজে যে পুকুরে যে বাজে মাছ, সেই মাছটা খায় ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, চিতলের এটা কত সাইজ বললেন?
এলো এটা এ একটা আছে ভাই পাঁচ ইঞ্চি মাছ, পঞ্চাশ টাকা পিস।
পাঁচ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, আর
আর এ একটা আছে ছোট, এটা হলো চল্লিশ টাকা পিস। আর এর থেকে একটা ছোট আছে ভাই, এই যে সেটা ভাই, ছোট, এটা হলো তিরিশ টাকা পিস ভাই, তিরিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। হুম, কোথায়? এটা তিরিশ টাকা পিস। আচ্ছা, এটা কত সাইজ?
এটা আপনার তিন সাড়ে তিন, চারও আছে,
তিন সাড়ে তিন। মানে আগে যেটা দেখলাম ওটা হচ্ছে একটু ছোট সাইজ।
ছোট। হ্যাঁ ছোট।
আচ্ছা আচ্ছা, চিতল। ভাই এখন কি মাছ দেখবো আমরা? এটা
এটা ভিয়েতনামি কই ভাই?
ভিয়েতনামি কই।
জি
আচ্ছা, ভিয়েতনামি কইয়ের কালারটা তো অসাধারণ কালার।
জি ভাই,
আচ্ছা, কত সাইজ এটা?
এটা হলো এক কর।
এক কর, মানে এক ইঞ্চির কাছাকাছি।
জি, এক ইঞ্চি। হ্যাঁ,
আচ্ছা, ভিয়েতনামি কই সাধারণত একক নাকি মিশ্র চাষ করতে হয়?
মিশ্র চাষ করা যায় ভাই।
মিশ্র করা যাবে।
এলো হ্যাঁ, জিএল এর সাথে চাষ করা যায়, সিদ্ধ হ্যাঁ
হুম, দেশি শিঙের সাথে, শিং এবং কই একসাথে চাষ করলে বেশ ভালো হয়।
ভালো হবে।
আজকে যে সাইজটা আমরা দেখছি এটার কত দাম?
এটা হলো এক টাকা পিস ভাই, পিস
এক টাকা পিস। এক টাকা পিসে আমরা পাবো এক ইঞ্চি করে হচ্ছে কই মাছ।
কই মাছ।
হ্যাঁ, এছাড়াও তো এটার বড় ছোট সব ধরনের সাইজ আছে।
জি, সব ধরনের আছে, লাগলে দেওয়া যাবে ভাই।
কই সাধারণত কি খাবার খায়?
এটা হলো ফিট খাবে ভাই।
ফিট খাবে না ছোটবেলা থেকেই?
জি জি, ছোটবেলা থেকে ফিট খাবে।
কই সর্বোচ্চ কেমন মানে ওজন হয়
এটা আপনাকে যে সাতটা আটটা হবে ভাই, সাতটা আটটা
কেজিতে? সাতটা। আচ্ছা, এটা দেখলাম আমরা ভিয়েতনামি কই।
ভিয়েতনাম। এই যে ভাই সুবর্ণ রুই ভাই, এর আগের ভিডিওতে আমার ছোট একটা মাছ দেখাইছিলাম, এই যে দেখেন বড় মাছ ভাই, এটা অনেক বড়।
সুবর্ণ রুই। জি জি, এটা একটু বড় সাইজ না?
এই যে পাঁচ ছয় ইঞ্চি, এই দেখেন,
এটা কত সাইজ হবে?
এর এটা হলো পাঁচ ছয় ইঞ্চি, এটা হলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস, পাঁচ ছয় ইঞ্চি।
জি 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 জি, এটা সবচেয়ে দাম বেশি।
এটার দাম অনেক বেশি থাকে না?
এই মাছের মানে উৎপাদন কম ভাই, চাহিদা বেশি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, চাহিদা বেশি। আচ্ছা, আজকে আমরা যে সাইজটা দেখছি আর কি, এটা তো বিভিন্ন ধরনের সাইজ আমরা পাবো।
জি
হ্যাঁ?
জি জি জি,
আচ্ছা, লাল রুই সাধারণত হচ্ছে সর্বোচ্চ কেমন ওজন হয়?
এটা আপনার বছরে তিন চার কেজি হবে, তিন চার কেজি।
বছরে তিন চার কেজি। এরা কি খাবার খায়?
এটা আপনার ফিট খাবে, অন্য অন্য খাবারও খাবে, অন্য মাছের সাথে মিশ্র, হ্যাঁ মিশ্র সাথে করা যাবে।
মানে অন্যান্য রুই মাছের মতোই আর কি। হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা, কত বললেন দাম? পঞ্চাশ টাকা পিস।
এই যে ভাই এবারে দেখাবো দেশি শিং ভাই, দেশি।
দেশি শিং।
জি,
আচ্ছা, দেশি শিংয়ের কি সাইজ এটা?
এটা হলো তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
জি
আচ্ছা, দেশি শিং আমরা চিনবো কিভাবে? মানে হাইব্রিড শিং আর দেশি শিং এর মধ্যে তফাৎটা পাবো কিভাবে?
ভাই, এই যে হাইব্রিড শিং হলো, এটা হবে লালচে এবং দরকার দাগ আছে ভাই, দেখেন ছোটবেলায় এটা এটা লাল হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মাছটা লাল হবে।
হুম হুম। আচ্ছা, আজকে কত সাইজ দেখছি বললাম বললেন যেন?
এটা তিন ইঞ্চি সাইজ।
তিন ইঞ্চি। আচ্ছা, তিন ইঞ্চি সাইজের এই মাছটা বিক্রির উপযোগী হতে কত মাস সময় লাগে?
জি, এটা আপনার ছয় মাস সময় লাগবে ভাই, ছয় মাস।
ছয় মাস। ছয় মাসে তখন কেমন ওজন হবে?
তখন হলো আপনার আটটা, সাতটা, আটটা, হ্যাঁ জি, বারোটা এরকম হবে ভাই।
সাতটা আটটাই কেজি আর
এটা আপনি কই মাছ আর জিওল মাছ এটা একসাথে দিতে পারবেন।
একসাথে দিতে পারবো।
জি, মিশ্র চাষ।
আচ্ছা, আজকের একটু দাম বলেন।
এটা হলো দেড় টাকা পিস, পিস।
দেড় টাকা পিস। এছাড়াও আমরা বিভিন্ন সাইজ পাবো।
জি, বড় পাবেন, ছোট পাবেন।
আচ্ছা, আমরা তিন ইঞ্চির তিন ইঞ্চির মাছ পাবো দেড় টাকা পিস, তাই তো?
জি জি, তিন সাড়ে তিন।
আচ্ছা, তিন সাড়ে তিন ইঞ্চি।
জি জি ভাই, এই যে এবারে নিয়ে আসলাম ভিয়েতনামি শোল ভাই।
দেশি শিং, ভিয়েতনামি শোল।
জি
ভিয়েতনামি শোল তো খুব জনপ্রিয় মাছ,
জি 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 ভাই, এটা ফিট খাবে ভাই।
ফিট খাবে না?
জি,
এটা কত মাসে কেজি ওজন আসে?
এটা আপনার চার পাঁচ মাস।
চার পাঁচ মাসে।
জি,
সর্বোচ্চ কেমন ওজন হয়?
এটা আপনার কেজিতে দেড় কেজি দুই কেজি হবে।
দেড় কেজি দুই কেজি।
জি, চার পাঁচ মাসে দেড় দুই কেজি হয়ে যাবে।
এরা তো ফিট খায়, তাই না?
জি,
আচ্ছা, আজকে সাইজ কত কত আছে এখানে?
এটা আপনার বিভিন্ন সাইজের আছে ভাই। এই একটা আছে বিশ টাকা পিস, এই একটা আছে দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যেগুলো দশ টাকা পিস, পনেরো টাকা পিস।
আরে সাইজ ভেদে দাম কম বেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভিয়েতনামি শোলের সাথে আর কি মাছ চাষ করা যায়?
এমনি আপনার অন্য অন্য মাছও দেওয়া যাবে, কিন্তু ওই মাছগুলো একটু বড় সাইজের দিতে হবে ভাই, নাহলে এ তো রাক্ষসে মাছ।
হুম হুম হুম,
এই দেখেন, এই এতটুকু একটা মাছের আপনার গালটা দেখেন কত বড়।
মানে এ ছোট মাছ খেয়ে ফেলবে, তাই তো?
জি, ছোট মাছ দেওয়া যাবে না, এই মাছ
এর সাথে ছোট মাছ দেওয়া যাবে না, একটু বড় সাইজ দিতে হবে।
দেওয়া যাবে না। জি, এর গাল অনেক বড়, দেওয়া যাবে না। ক্যাটফিশ জাতীয় মাছ তো, এই মাছ খাবে এরা।
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামি শোল।
জি, ট্যাংরা মাছ, নোনা ট্যাংরা।
লোনা ট্যাংরা।
জি জি
আচ্ছা, লোনা ট্যাংরার একটু বৈশিষ্ট্য বলেন আমাদের।
ভাই, এটা এই মাছটা মিশ্র চাষ করা যাবে ভাই অন্যান্য মাছের সাথে।
আচ্ছা,
এটা ফিট খাবে সাধারণত। হ্যাঁ, আর এই কেজিতে এটা আপনার আটটা দশটা হবে।
আটটা দশটা হবে।
জি
আজকে যে সাইজটা দেখছি আমরা, কি কি সাইজ আছে এখানে?
জি, এই দেড় ইঞ্চি, এক ইঞ্চি, এক দেড় ইঞ্চি হবে।
আচ্ছা, এই লোনা ট্যাংরা কি একক নাকি মিশ্র চাষ করতে হবে?
মিশ্র চাষ করা যাবে ভাই, সাদা মাছের সাথেও দেওয়া যাবে।
সাদা মাছের সাথে দেওয়া।
জি,
একটু দাম দর বলেন আজকে।
এটা হলো আপনার এক টাকা পিস ভাই, পিস।
এক টাকা পিস, দেশি একদম লোনা ট্যাংরা। হ্যাঁ?
জি হ্যাঁ, জি জি, একদম টাটকা মাছ ভাই, ফ্রেশ মাছ।
আচ্ছা, কালারটা তো দারুণ কালার হয়েছে।
আমি ফ্রেশ মাছ ছাড়া ভাই দেবো না ভাই, পাটিরাও ফ্রেশ মাছ দেবো এরকম।
আচ্ছা, থাই পাঙাশ না?
জি,
আচ্ছা আচ্ছা, থাই পাঙাশের কি সাইজ এটা?
এটা তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন।
জি,
আচ্ছা আচ্ছা, থাই পাঙাশ সাধারণত কেজি আসতে কত সময় লাগে?
এ আপনার চার থেকে পাঁচ মাস ভাই।
চার থেকে পাঁচ মাস।
জি, মেন কথা হচ্ছে খাবারের উপরে ডিপেন্ড করে ভাই, যে যেরকম খাইতে দেবে তার তত দ্রুত বাড়বে ভাই মাছটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আজকে যে সাইজটা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেন, এটা আপনার আড়াই টাকা পিস ভাই, পিস
আড়াই টাকা পিস থাই পাঙাশ।
খাই ভাই।
এছাড়াও তো বিভিন্ন ধরনের সাইজ আছে।
জি, ছোট আছে, ছোট দেখাচ্ছি ভাই।
ওকে, একটু দেখান।
এই যে ভাই ছোট মাছটা ভাই।
ছোট মাছ না?
জি, ওর এক সাইজ ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, এক সাইজ ছোট। হ্যাঁ, আড়াই তিন ইঞ্চি।
জি, আড়াই তিন ইঞ্চি এটা। জি,
আচ্ছা আচ্ছা, এটা কত দাম?
এটা আপনার হলো দুই টাকা পিস।
দুই টাকা পিস।
জি,
আচ্ছা, থাই পাঙাশ সাধারণত কেজি আসতে কত সময় লাগে?
এটা আপনার চার মাস।
চার মাস। আচ্ছা আচ্ছা, চার মাস।
আর যদি খাবার বেশি, মানে এরা তো রাক্ষসে মাছ, এরা যত দেবেন তত খাবে ভাই।
হুম আচ্ছা আচ্ছা
এখন যত দূর বেশি দেবেন, খাবারের পরিমাণ যেরকম থাকবে ভাই, মাছ সেভাবে বাড়বে ভাই, বুঝতে পারছেন?
হুম আচ্ছা আচ্ছা
আর এই মাছটা আপনারা আমাদের কাছ থেকে রাখি মাছটাও পাবেন ভাই, এই চাপের মাছ যারে বলে, এটাও পাবেন।
হুম
এই যে ভাই মনোসেক্স তেলাপিয়া।
Monosex tilapia.
জি,
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়ার এটা কি সাইজ দেখছি আমরা?
এটা হলো আপনার দেড় দুই ইঞ্চি।
দেড় দুই ইঞ্চি।
জি
মনোসেক্স তেলাপিয়া সাধারণত বেশ জনপ্রিয় মাছ চাষের জন্য, তাই না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো এই যে মনোসেক্স তেলাপিয়া, এটা কেজি আসে নাকি আসলে ওজন সর্বোচ্চ কেমন হয়?
এটা আপনার হলো তিনটে চারটে হবে ভাই, তিনটে চারটে।
তিনটে চারটে। আচ্ছা, সেই তিনটে চারটে ওজন হইতে কত সময় লাগে?
এটা আপনার নব্বই দিনে হয়ে যাবে, তিন মাস।
নব্বই দিনে।
জি,
আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কত সাইজ?
এটা হলো দেড় দুই ইঞ্চি।
দেড় দুই ইঞ্চি।
জি,
এটা এক কেজিতে বিক্রি হয় নাকি আসলে পিস হিসেবে?
এটা হলো পিস, পিস।
পিস হিসেবে কেমন দাম?
এটা আপনার এক টাকা পিস।
এক টাকা পিস।
জি
এক টাকা পিস। আচ্ছা, তো আলভি ভাই, মোটামুটি আপনার সাথে তো আজকে অনেক প্রকার মাছ দেখলাম, এই মাছগুলো আমরা সংগ্রহ করব কি কিভাবে?
জি, এটা আপনার যদি কেউ বেশি নেয় তাহলে আমরা পিক আপের মাধ্যমে পাঠাবো, হ্যাঁ।
হুম হুম
আর যদি কম নেয় তাহলে পরিবহনের মাধ্যমে পাঠাবো, হ্যাঁ জি।
পরিবহন
আর বর্তমানে মানে ভিডিও দিয়ে সবাই প্রতারণার চক্রে পড়ে আর কি, এর জন্য সবাইকে ভাবে যে আমরা একই, এর জন্যে কেউ বায়না দিতে চায় না, ভয় পায়।
এক
ভাই আমি এত টাকার মাছ পাঠাবো ভাই, বায়নাটা আমরা কি জন্য চাই? যে এটা একটা সিকিউরিটি, যে আপনি দিলেন আপনি শিওর মাছটা নেবেন, এর জন্যে তুলবেন, আসবেন।
সিকিউরিটি। হুম, মাছটা যে আপনি ওখান থেকে তুলবেন, যদি মাছটা না তুলেন মাছটা আবার ফেরত আসবে,
জি, ফেরত তো আসবে, এরা মরে গেছে সব, যেহেতু ভাই, যেহেতু আমরা মনে করেন ছোটোখাটো চাষি ভাই, আমরা লস খেয়ে যাবো, এর জন্য আমরা কিছু বায়না নিই দিয়ে তারপরে মাছটা পাঠা হয়।
মরে যাবে। আচ্ছা আচ্ছা, আর যদি কেউ সরাসরি এখানে এসে নিতে চায়?
জি, তাও নিতে পারবে ভাই, অসুবিধা নেই।
আচ্ছা, তো যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম আমাদের আলবি ভাইয়ের সাথে, এবং হচ্ছে আপনারা যদি এখানে এসে সরাসরি মাছ নিতে চান সে সুযোগটা রয়েছে। এখানে কিন্তু বিশাল আকারে একদম যে কোনো সাইজের, যে কোনো ধরনের, যে কোনো জাতের মাছ আপনারা পেয়ে যাবেন, তাই না?
জি,
ঠিক আছে আলবি ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।